বাবা, আমাদের পুনম দেবীর ঘরে দরজাটা লেগে গেছে। হ্যাঁ, ঠিকই করেছেন, যে কদিন মেয়েটা আছে দরজাটা লাগিয়ে দিয়েছেন, জানালা দুটো লাগিয়ে দিন। বলা যায় না আবার এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু অ্যাক্সিডেন্ট হতে লাগবে পরিবারে, মানে ইমার্জেন্সি আসতে হবে, তারপরে মেয়ে আসবে। তাই মেয়ে থাকতে থাকতে দরজাটা হয়ে গেছে, মেয়ে থাকতে থাকতে জানালা আছে উপরে দুটো, জানালা দুটো করে নিন। আর নিচের ফ্লোরটা বোধহয় হয়নি, তাই না? ফ্লোরটা হয়েছে কি প্লাস্টার টাস্টার? হ্যাঁ, ওপর ওপর করেছে, ভালোভাবে তো হয় নাই। তো নিচে ফ্লোরটা করে নিন। ওয়ালগুলি হয়তো করতে পারবেন না, অত টাকা তো মেয়ে দেবে না। হ্যাঁ, তাই দুটো জানালা, দরজা আর ফ্লোর করে নিন, এই ধাক্কায় সেরে নিন। আবার যখন নেক্সট টাইম আসবে তো সামনে ভেতরে বাইরের প্লাস্টার আর কালারটা করে নেবেন, তাহলে হয়ে যাবে মোটামুটি আপনার ছেলের জন্য আপনার ওপরটা পুরোটাই ঠিক, মানে 3 কোঠা এনাফ। ছেলের বউ এখন এক কোঠায় আছে, তারপর ছেলে মেয়ে হলে পরে একটা রুমে থাকবে, আর আপনার একটা রুম আছে, তো দুটো জানালা লাগিয়ে নিন। হ্যাঁ, এবার আসছি চোপার ভিডিওতে। চোপার ভিডিওতে স্টার্টিংয়ে চোপা বললো এরকম গলা বাঁধা, মানে বন্ধ গলা পছন্দ করে না ও অ্যাকচুয়ালি, মানে খোলামেলা, একটু বালকি বডি তো নো ডাউট, খোলামেলা ভালোবাসে, কারণ টাইট ফিট পড়তে এটা প্রত্যেক মানুষের পার্সোনাল চয়েস। আমার যেরকম 90% ব্লাউজই কিন্তু আমার এইটুকুন গলার, কলার তোলা গলার, সবসময় আমি কলার উঁচুগুলি পরেছি, না হলে এয়ার হোস্টেসগুলো ওরকম একদম পুরো পিঠ খালি ওরকম ব্লাউজ আমি সত্যি কথা বলতে পরতে একদমই ভালোবাসি না। তবে কিছু কিছু ব্লাউজ এখন বানাই, কারণ মানুষ অনেক সময় বলে, ইস মা তোমাকে দেখে আমার গরম লাগছে, তোমাকে দেখে আমার গরম লাগছে, বিশেষ করে পার্টি ফার্টিতে। কিন্তু আদারওয়াইজ আমি একদম ক্লোজড গলা, 3 কোয়ার্টার এরকম ব্লাউজগুলি আমার পছন্দ এখন। আর যেহেতু এখন এই জায়গাটা প্রচণ্ড গরমের, তো এই জায়গাটাতে এগুলি পরলে পরে লোকের একটু মানে এরকম বলে। কিন্তু আমি তো শিলং, বঙ্গাইগাঁও ওসব জায়গাগুলি যেখানে ছিলাম সেগুলিতে ঠান্ডা ঠান্ডা ছিল, বঙ্গাইগাঁও তো সেরকম গরম পড়ে না, ওইখানে চলতো। আর আমার রুচি কিন্তু ওই ধরনের ব্লাউজের প্রতি, ওই ধরনের চুড়িদার আমি যে কোনোই পরি, বাট স্টিল আমি ওই রকম বন্ধ। তো চোপা আবার খোলামেলা পরতে ভালোবাসে। নেমন্তন্ন আছে, আচ্ছা নেমন্তন্ন বাড়িতে এই থাল, গ্লাস, বাটি কেনা হয়েছে। কি মনে হয় টাকাটা কে দিয়েছে? চোপার মা? নো নো, চোপার মা এক পয়সাও দেয়নি। যদি দিত তাহলে উনিই যেত নেমন্তন্ন খেতে। গেছে চোপা আর বৌমা, বাড়ি প্রতি দুজনকে নেমন্তন্ন করেছে, ঠিক আছে? তাই গেছে চোপা আর বৌমা, তাহলে চোপাই টাকাটা দিয়েছে। আসার পর থেকে ঘরে যা কিছু কেনা হচ্ছে একটু মাইনরলি ভিডিওগুলি দেখবে, একবারের জায়গায় দুবার দেখবে, দেখবে টাকা পয়সা দেওয়ার সময় ওদের মুখটা কীরকম হয়, হ্যাঁ কীভাবে হয় পরিষ্কার বোঝা যায়। ওর দাদা নিজের জন্য কিন্তু একটা গেঞ্জি নিয়ে নিয়েছে, বনুর জন্য মনেও হয় নাই। হ্যাঁ, তো একটু মাইনরিটি ভিডিওগুলো দেখলেই বোঝা যায় যে কোথায় কে কী কিনছে।
তারপর Chopa ওইখানে অন্নপ্রাশনে গেল এবং বেশ মজাই করলো। মানে ওখানকার লোকরা চোপাকে এখন অ্যাকসেপ্ট করতে শিখেছে, কারণ যে বাচ্চাটা অন্নপ্রাশন ছিল তার মা ওকে দেখেছে, কিন্তু সবাই তো আর ক্যামেরাতে আসতে ইসে বোধ করে না। এই জিনিসটা আমি বুঝি না Chopa কেন করে বা চোপার মা কেন করে। যেই ওর বাচ্চাটার মা ওকে দেখলো, দেখার পর একটু কেমন জানি হয়ে গেল। কিন্তু বাচ্চাটাকে নিয়ে Chopa video করেছে, এটা হয়তো ওদের আপত্তি ওদের নেই। কারণ কেন নেই? কারণ এই ইউটিউবের এই ভিডিওটা যদি ওরা হয়তো নিশ্চয়ই ক্যামেরা করেছে, নিশ্চয়ই ওরা ওরকম করবে, বাবা মা যেহেতু অন্নপ্রাশন, কিন্তু বাট স্টিল ইউটিউবের ভিডিওগুলি না সহজে নষ্ট হয় না, থাকবে চিরকাল। তাই বাচ্চাটা শুয়েছিল, বাচ্চাটা উঠেছে, এগুলি ওরা দেখতে মা বাবা ভালোবাসবে। তারপর খাওয়ার বাচ্চার বাবাকে দেখালো, আর ভানুমতি স্মার্টনেস থেকে ও বললো, দেখো এই দেখো বাচ্চার বাবা আমাদেরকে ইয়ে দিচ্ছে, থালা দিচ্ছিল। আর সঙ্গে সঙ্গে ভানুমতিটা বললো দাদু জল, মানে বাচ্চার বাবা। কিন্তু Chopa এখানে বুদ্ধিমানের কাজ করেছে, দাদু বোধহয় বয়স্ক লোক হবে, মানে খুব বয়স্ক না, চোপার বাবা কি বয়স্ক সেরকম না, সেরকম বয়স্ক না, কিন্তু হয়তো ওনাকে ক্যামেরাতে দেখালে আপত্তি থাকলে হলে, তাই ওনাকে কিন্তু Chopa ক্যামেরাতে দেখায়নি। ভানুমতি বলছে এবার দিদি একেও দেখাবে, দেখায়নি। তো তারপর ওরা খেলো, বিরিয়ানি ছিল। Chopa তো বলেছে যত পারে বাঙালি খাবারের মজাই আলাদা, দিল্লিতে এরকম খাবার পাওয়া যায় না, দিল্লির বিরিয়ানি এরকম বিরিয়ানি হয় না, অনেক অনেক ওর অনেক কথা। তারপর খেলো, খাওয়ার পর চলে আসলো বাড়িতে। আর তোমরা অনেকেই বলছো দিল্লি যাওয়াতে তোমরা খুশি ছিলে। এক্স্যাক্টলি, বিশ্বাস করো, যেদিন থেকে Chopa দিল্লিতে থাকবে বলে সেদিন থেকে কিন্তু আমি সবগুলো ভিডিও পজিটিভ করেছিলাম ওকে মোটিভেট করার জন্য। দিল্লিতে যাওয়াতে আমি তো প্রচণ্ড খুশি হয়েছি। এই পরিবেশ, এই ছায়া, এই এনভায়রনমেন্ট থেকে দেখবে তো Chopa যখন যাচ্ছিল রাস্তা দিয়ে কেমন করে কথাগুলি বলছিল, কেমন করে হাসছিল, আবার সে আগের জায়গায় চলে গেছিলো। ঠিক এটাই কিন্তু নয়ডাতে থাকার সময় বা জয়পুর থাকার সময় কিন্তু যে ক্যানকেনি গলার আওয়াজ, হি হি সবাই মিলে যাচ্ছি, হি, এই ধরনের হ্যাংলামিগুলি ও ওখানে করতে পারে না। তো কয়েকদিন বা কয়েক মাস যদি এরকম হ্যাংলামি থেকে দূরে থাকে না, ও চেঞ্জ হয়ে যাবে। তো এইখানে আসলেই, পরিবেশে আসলেই ওই হ্যাংলামিগুলি শুরু করে দেয়, নেচার এরকম চেঞ্জ হয়ে যায়। তারপরও ওইখানে খাওয়া দাওয়া করে আসার পর ওর মা আর বৌদি আবার বেরোবে, বেরোবে না নাকি পুজোর সময়? হ্যাঁ, মেয়ে এসছে এরকম ATM card, তাই মনে পড়ে গেল থ্রেডিং করা হয়নি, ফেসিয়াল করা হয়নি। Chopa যদিও বলেছে শুধু থ্রেডিং করেছে, মাকে বলছিল তুমি করবে না, মা করেনি, করেনি বা ক্যামেরায় দেখায়নি, কারণ আমরা তো ধোবো না করলে পরে, তার জন্য। বৌদি তো করবেই, আরে ভানুমতি আবার করবে না, ভানুমতিও বুঝে গেছে দিদি বাড়িতে আসবে, আমাদের যা যা চাহিদা, যা যা খেতে লাগবে, এই চাপ, এই বিরিয়ানি, এইসব এইগুলি খেয়ে আসার পর তারপর হাটে গেল, হাটে গিয়ে ভানুমতির ড্রেসটা নাকি একটু উল্টোপাল্টা হয়েছিল। ভানুমতির ড্রেস সবসময় আসলে পরে উল্টোপাল্টা হয়ে যায়, সেটাগুলিকে আবার ঠিকঠাক করাতে লাগে। সেটা ঠিক করাতে গেল হাটে। ফেরার পথে আবার সেই ঘুগনি, সেই ঘুগনি না খেলে তো হবে না, জেঠুর দোকানের ঘুগনি। তো ঘুগনি টুগনি খেয়ে বাড়িতে আসলো। বাড়িতে আসার পর রাতে খেতে লাগলো না। কেন খেতে লাগলো না? কারণ সিন্নি ছিল, ওর দাদা পুজো করতে গেছিলো। আর কালকে আসার পথে স্টেশন থেকেও প্রচুর মিষ্টি নিয়ে এসেছিলো, দেখেছো তো, সীতাভোগ আর কি কি অনেক মিষ্টি। রাত্রিবেলা তো ওখানে এক তো দুপুরবেলা তো ভালো খাওয়া দাওয়া হয়েছে, তারপর আবার ছোলাও খেয়েছে। খাওয়ার পর আর কিছু লাগেনি ওর, ওই এত মিষ্টি আর ওটা দিয়েই রাতের খাওয়াটা হয়ে গেছে। ওদের আর রান্না টান্না করতে লাগেনি। আগের দিন যখন বাজারে গেছিলো, মা বলেছিল যে ঘরে গিয়ে রান্না টান্না করতে পারবো না, তাই বিরিয়ানি নিয়ে আসতে হয়েছিল। কি মনে হয়েছে বিরিয়ানি টাকাটা ওর মা বা দাদা দিয়েছে? কেউ দেয়নি। গেছে যে ওখানেও খেয়েছে অনেক কিছু। আচ্ছা, আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছে। ও সারাদিন ট্রেন জার্নি করার পর, হ্যান করার পরও কিন্তু হাটে যেতে লেগেছে। কেন? বৌদির জন্য ড্রেস কিনতে, ওর পাশের বাড়ির পিসির জন্য ড্রেস কিনতে। কিন্তু বৌদি, পিসি বা অন্যান্য কোনো লোক বোধহয় জিজ্ঞেস করেনি, আচ্ছা তোকে একটা কিছু কিনে দিই পুজোর দিন, হ্যাঁ মা হিসাবে একটা কিছু কিনে দিই, প্রয়োজন মনে করেনি, কারণ মেয়ে তো নিজে ATM card. Chopa আজকে বারবার বলছিল ও একটা কানের পড়েছে, আর ওর যে কানেরটা না পড়তে পড়তে ওর কানের পরাটা বন্ধ হয়ে গেছে, তো সেটা ওর মার কানের পড়েছে। আর দোকানে জিজ্ঞেস করেছিল জুয়েলের দোকানে এরকম একটা কানের বোধহয় ওর পছন্দ হয়েছে। কেন রে, পছন্দ হলে মার গয়নাতে তো মেয়ের বার্থ রাইট থাকে, তুই নিজে আলাদা বানাবি কেন? নিয়ে চলে যা, নিয়ে চলে যা। মাকে দিতে কম দিসনি, আর মার একটু মনে হয় না, মেয়েটা তো সব দিক দিয়ে সব কিছু হারিয়েছে, একটা কানেই নিচ্ছে, নিক না। চোপা বলল এখন 1,30,000 টাকা না কত হয়ে গেছে, তো ও দেখিয়েছিল 22,000 টাকা লাগবে, 22,000 টাকা ওর কাছে নেই, তাই ও কিনতে পারছে না, মানে দিতে পারছে না কানেরটা। চোপা এইভাবে ঘুগনি, এইভাবে বিরিয়ানি, বাড়িতে আসা কোনো নিমন্ত্রণ বাড়ির জন্য gift কেনা, সবার জন্য এটা ওটা বাজার কিনতে থাকলে এরকমভাবে টাকা তুমি জমাতে পারবে না। চোপা অ্যাকচুয়ালি কোনো গোল্ড চোপার কাছে নেই, ওই যে শাখা বাঁধানো আর একটা কি ওর বাবা দিয়েছিল হার, এটা এনেছে, আর বোধহয় ছোট কোনো কানের এনেছে, সেটা এনেছে। না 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 না, প্রদীপ ওই যে সোনা নিয়ে এসেছে, সোনা নিয়ে এসেছে, কোনোটাই না। একটা সৌমালি একটা ভালো নেকলেস দিয়েছিল, সেটা চোপা নিয়ে এসেছে। আর সৌমালি সে নেকলেসের প্রতি প্রদীপের তো সব কিছুতেই লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। দেখো চ্যানেলটার কি অবস্থা। তাই সেই নেকলেসটার দিকে ওর লক্ষ্য, কিন্তু সেই নেকলেসটা কোনো অবস্থাতেই প্রদীপ দাবি করতে পারে না।
এটা সৌমালির দেওয়া নেকলেস, সেই নেকলেসটা সম্পূর্ণভাবে চোপা মালিক। তো তাই না, চোপার দিদা শাশুড়ি একটা বড় কানের দিয়েছিল নাত বউ দেখে, প্রথম নাত বউ, সেই কানেরটারও কিন্তু একদম পুরোপুরি মালিক। বিয়েতে পাওয়া এবং ভারতীয় আইন অনুযায়ী বিয়েতে আশীর্বাদমূলক শ্বশুরবাড়ির থেকে যে জিনিসগুলি পাওয়া হয় অ্যাজ এ গিফট, সেটার সম্পূর্ণভাবে মালিকানা কিন্তু বউটির। হ্যাঁ, আমাদের যেটা আশীর্বাদ হয় ছেলের বাড়ি থেকে এসে কিছু গয়না দেয়, ওটা বোধহয় ফেরত দিতে হলেও দিতে লাগতে পারে, কিন্তু অন্যান্য লোক যেমন দিদা, তারপরে ননদ, এরা যে গিফটগুলি দিয়েছে এগুলির সম্পূর্ণ মালিক চোপা নিজে। তাই প্রদীপের লোভ হচ্ছে, আশীর্বাদে তো বোধহয় শুধু শাখা বাঁধানি দিয়েছিল, হ্যাঁ ওটা নিলে নিয়ে যেতে পারে, কারণ চোপা এখন শাখা পরেও না, দরকারও নেই। কিন্তু সৌমালির ওই নেকলেস, ওর দিদার কানের, এইগুলির উপরে প্রদীপের এখনও নজর লাগিয়ে বলছে না আমার মার গয়না, আমার মার গয়না। মার কি গয়না এনেছে আমি জানি না, কতদূর এনেছে কি এনেছে, কিন্তু চোপা যে গয়নাগুলি নিজস্ব গয়না, যেটা কিনা চোপার বাবা ছাড়াও প্রদীপের দেওয়া ছাড়াও যে গয়নাটা সৌমালিয়া দিদা দিয়েছে, এই দুটো কানের আর গলার উপরে কিন্তু প্রদীপের কোনো অধিকার নেই। আর সৌমালির নেকলেসটাই একটু ভারী ছিল, একমাত্র ভাইয়ের বউ, বিয়ে বলে কথা, একটু নেকলেসটা সুন্দরও ছিল, ভারী ছিল। আর সেটার দিকে যেহেতু ওটার দামও আজকে সোনার দাম 1 লাখের ওপরে, একদম এইভাবে দৃষ্টি দিয়ে সবই নিয়ে নিয়েছে, চ্যানেল নিয়ে নিয়েছে, 5 লাখ টাকা নিয়েছে, সব নিয়ে নিয়েছে। ওই একটা নেকলেস আর একটা কানের যেটা কিনা ও পেয়েছে, সেটার দিকেও নজর। চোপা অন্য কোনো কি সোনা চুরি করেছে আমার ধারণা নেই। আর সোনা চুরি করলে তক্ষুনি এফআইআর করতে লাগতো, সেটা তক্ষুনি কেন করলো না? ইনফ্যাক্ট চোপা যখন রিকভারি করিয়েছিল ওর জিনিসপত্র, প্রদীপ চাইলেও কিন্তু গয়না রিকভারিটা করতে পারতো, হ্যাঁ আইনের হাত ধরেই করতে পারতো, এটা তো করেনি। ও যদি শিওর থাকে যে আমার মার এতগুলি কানের, এতগুলি পলা বাঁধানো, হ্যাঁ নিয়ে চলে গেছে, তাহলে ও কিন্তু রিকভারি অফ গোল্ডও কিন্তু করা যায়। হ্যাঁ করা যায়, যে আমার এই এই গোল্ড ছিল, এই গোল্ড, রিকভারি অফ গোল্ড বলতে প্রদীপের মার গয়নাগুলি নিয়ে আসতে পারবে। সোনা বাবাটা যেহেতু প্রদীপের কাস্টাডিতে আছে, সোনা বাবার গয়নাটা প্রদীপ চাইতে পারবে। কিন্তু ইনফ্যাক্ট চোপার আশীর্বাদে, ছেলের বাড়ি থেকে আশীর্বাদে যেটা দেয় সেটাও বোধহয় চাইলে পেয়ে যায়। কিন্তু এছাড়া অন্য লোকরা যে গিফটগুলি দিয়েছে বা কখনো যদি অ্যানিভার্সারি বার্থডেতে কোনো গিফট দিয়ে থাকে, সেগুলিতে কিন্তু প্রদীপের আর কোনো রকম অধিকার নেই। তাই কাইন্ডলি তোমরা বলো না যে চোপার পাপ হচ্ছে, চোপা গয়না চুরি করেছে। একটা মানুষকে চোর বলার আগে ভাবতে লাগবে সে সত্যিই চোর কিনা। আর চোর হলে এতদিন ধরে কি করে প্রদীপ বসে আছে যে আমার এই জিনিসগুলি চুরি হয়ে গেছে, কেন প্রদীপ ঠিকভাবে সেই জিনিসগুলো প্রোটেস্ট করছে না, সেই জিনিসগুলো কেন প্রদীপ প্রোটেস্ট করছে না, এটাও একটা বড় প্রশ্ন।
এবং Chopa কিন্তু সব কিছু ছেড়ে দিয়েছে। আমার মনে হয় গোল্ডগুলিও Chopa ছেড়ে দিত, কারণ Chopa এখন আর কিছু লাগে না। কিন্তু যেগুলি হয়তো উকিলের সাথে আলাপ করেছে এবং উকিলকে বলেছে এই এই গয়নাগুলি আছে আমার কাছে, তাই সেই যে কোনো উকিলই পরামর্শ দেবে স্ত্রীধন বলে একটা কথা আছে, সেই স্ত্রীধনের প্রতি এর জন্যই মেয়েরা সবসময় গোল্ড বানায়, কারণ সম্পূর্ণটা নিজের হয়ে যায়, সম্পূর্ণ নিজে, সে যেই দিয়ে থাকুক না কেন, যখন এটা আমি পরে ফেলেছি, আমার হাতে চলে এসেছে, সেখানে কেউ এসে যদি চায় দাও দাও দাও, এটা হবে না, হবে না। সৌমালির গয়নার উপরে হবে না। প্রদীপ যদি কোনো অ্যানিভার্সারিতে, বার্থডেতে, একদম পুরো ভারতীয় ন্যায় সংহিতাতে পরিষ্কার লেখা আছে, সেগুলির মালিকও প্রদীপ হবে না, প্রদীপের চাহিদা বেশি তার জন্য। যাই হোক, সেটা গেল চোপার ভিডিও। এইবার চোপার মা একটু কাজ আছে ব্যাংকে, গ্যাসের দোকানে, এখন সব কাজই থাকবে, বায়োমেট্রিক করতে লাগবে, গ্যাস আনতে লাগবে, লাগে টাকা দেবে Chopa সেন। হ্যাঁ, সেনই হয়ে গেছে, সরকার হতে হতে রয়ে গেছে, এখন সেন বানিয়ে দিলাম। তো সে যাবে, যাওয়ার আগে চিংড়ি মাছের মালাইকারি, তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে বউকে করতে, বউ বলছে পারবা না, শিখাই দিচ্ছি না, ওবার করেছিল না। হ্যাঁ, বউকে সব ধীরে ধীরে আপনি শিখিয়ে দিচ্ছেন, শঙ্খফু দেওয়া, তারপর কি ধুনো ধুনো জ্বালানো, বউ সব শিখে গেছে। কিন্তু রান্নাটাও বউ আবার বললো আরেকদিনও করেছিলাম যখন তুমি বাড়িতে ছিলে না, কিন্তু মেয়েকে শেখাননি। কেন? কেন মেয়েকে শেখাননি? আজকে মেয়ে যদি ওরকম হয় রান্নাবান্না করতে পারতো না, তাহলে কিন্তু শাশুড়ির উপর ডিপেন্ড থাকতো না। শাশুড়ির উপর যদি ডিপেন্ড না থাকতো তাহলে বাচ্চাটা মা ছাড়া থাকতো না। তাহলে তখনই 2023-এই বাচ্চাটাকে নিয়ে আসতে মার কাছে ওরা বাধ্য হতো। ওরা বাধ্য এর জন্য হয়নি, জন্মের পর থেকে বাচ্চাটাকে তার ঠাম্মাই দেখভালটা বেশি করেছে। তো মেয়েকে ওই কাজগুলি শেখাননি, মেয়েকে ওইভাবে রান্নাবান্না শেখাননি, মেয়ে উপর উপর কাজ শিখেছে। ওই মাংসটা ভালো করতে পারে, বিরিয়ানিটা ফ্রাইড রাইসটা করতে পারে, বিরিয়ানি করতে দেখেছে কি বোধহয় দেখেছে কিনা মনে নেই, এগুলি। কিন্তু এই যে তেলাপিয়া মাছ, হ্যাঁ চিংড়ি মাছের মালাইকারি করেছে আমি দেখেছি, ইন্টারেস্টেড না যে রেগুলারলি করা। আপনার বৌমা যেরকম দায়িত্ব সহকারে কাজগুলি করে সেভাবে করতে রাজি না। Chopa তার বিড়ালকে বকা দিল, হ্যাঁ পুরুষ বিড়াল মানে বাড়ির জামাই, জামাই এসেছে জামাই এসেছে, তো ওরা পুরুষ বিড়ালকে জামাই বলে, যেহেতু সুন্দরী ওদের মেয়ে বিড়াল। তো তাকে আবার বলছে মেয়ে আমাদের শ্বশুর বাড়ি যায় না, মেয়ে আমাদের স্বামীর ঘর করে না। এই হ্যাঁ মাঝে মাঝে স্বামী দেবতাটি আসে, তারপর ওদের কথাবার্তা হয়। তো কদিন পরে দেখি চোপারা মাসি পিসি হচ্ছে, কিন্তু কোনো মাসি পিসি আর থাকে না, মানে হয় ঠিকই, কিছুদিন পরে ওই শেয়াল অন্য কেউ খেয়ে নেয়। এটা তো আমরা 2023 থেকেই দেখছি, কতজন হলো কতজন গেল। তো মেয়ে আমার শ্বশুর বাড়ি যায় না, Chopa এই কথাটা কিন্তু আমাদের জন্যই বলল। শ্বশুরবাড়িটা কতটা দরকার মেয়েদের অস্তিত্বের জন্য, মেয়েদের পরিচিতির জন্য, এটা Chopa বুঝে গেছে।
Chopa অনেক কিছুই বুঝতে পেরেছে। তোমরা যারা জানো বা বোঝো যে Chopa তাহলে কেন মা ঘেঁষা, দাদা ঘেঁষা, বৌমুনি ঘেঁষা, কারণ ওর কাছে ওরা ছাড়া এই মোমেন্টে কেউ নেই, একটা ভালো বন্ধু নেই, কিছু নেই। অ্যাটলিস্ট দিনের শেষে যদি কোথাও দাঁড়াতে হয় গিয়ে, এই মা যত খারাপই হোক না কেন মার কাছে দাঁড়াতে লাগবে, দাদা বৌদির কাছে দাঁড়াতে লাগবে। আমরা তো দূরের থেকে শুধু কন্ট্রোল মানে ভিডিওতে জ্ঞান দেবো, হ্যাঁ, বা ভিউয়ার্সরা সাপোর্ট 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 বলবে, কিন্তু নর্মাল লাইফে ডে টু ডে বাঁচতে গেলে কোনো একজন বা দুজনের লোকের সাপোর্ট খুব খুব দরকার পড়ে। আর চোপার জীবনে সেই সাপোর্টগুলি দিচ্ছে। চোপাও বোঝে দাদা বা বৌদি বা মার চোখে কতটুকু আপন, কিছু করার নেই, কারণ ঠাম্মি আনপ্রেডিক্টেবল, ঠাম্মি এক জায়গায় থাকার মহিলা না। ও জানে আমি Chopa 2 মাস 3 মাস পরেই ঠাম্মি আবার বলবে রাজস্থান চলে যাচ্ছি, হয়তো চোপাকে গাঁটটি পুচকা বেঁধে রাজস্থান যেতে লাগবে, কদিন পরে আবার বলবে অন্য কোনোখানে আছে, কারণ বেরেলি যাচ্ছি। তো চোপার ওই এমন একটা জায়গায় বাড়ি নিতে লাগবে যেখানে Chopa একা থাকতে পারে, নাহলে ঠাম্মি ওর সঙ্গে লাইফ লং মানে একদম কনস্ট্যান্ট 12 মাস থাকবে, কোথাও নাও গিয়ে ঠাম্মির দ্বারা সম্ভব না। আর এইবার ঠাম্মি আর চোপার মার মাঝে একটা ঝগড়া হয়েছে। কারণটা একটাই, ঠাম্মি হয়তো তার মার এই বয়সে এসে এই ধরনের অ্যাক্টিভিটিগুলি মানতে পারেনি যে এরকম কাজ করে তুমি তোমার ছেলের বউকে বা মেয়েকে কি শিক্ষা দিলে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার এটা হতে পারে যে নিজের ছেলের সঙ্গে এরকম ভাব তুমি করেছো, এটা তো ঠাম্মি রাগ হতে পারে। পরিষ্কারভাবে Chopa এবং চোপার মা ঠাম্মি আসার পর ম্যাক্সিমাম টাইমেই ঠাম্মিকে অ্যাভয়েড করছিল, ভিডিওতে দেখাচ্ছিল না। তো সেখানে বোঝা গেছে যে ঠাম্মির সাথে মার একটা কিছু হলো, ক্ল্যাশ হয়েছে। Poonam Devi day by day শুধু ছোট করে দিতে দিতে একদম স্মার্ট থেকে স্মার্টার হয়ে যাচ্ছে, সব দিকে স্মার্টার হয়ে যাচ্ছে, একদিকে না। তো এবার শাশুড়ি মাকেও মা এসেছে মা এসেছে, অন্যবার যেমন করে না মা আসছে এটা নেবো মা আসছে, এবার মা এসেছে মা এসেছে করে কিন্তু ওইরকম আদিক্ষেতাগুলি করেনি। আর শাশুড়ি মাও কিন্তু আর এই 4-5 দিন ছিল, শাশুড়ি মাও কিন্তু একদিনের জন্য রান্নাঘরে ঢোকেনি, এটা বিশাল ব্যাপার। শাশুড়ি মা যেদিন আসবে সেদিনই ওরা বসে যাবে পরিবার মিলে লুডু খেলতে। এবার 3-4-5 দিন ছিল, কিন্তু সেরকম একটা খেলাধুলো, হ্যাঁ মা এসছে মা এসছে বলে যে গানটা গাওয়া হয়, সেই গানটা সেভাবে গাওয়া হয়নি, সেভাবে দেখানো হয়নি। ডাল মে কুছ তো কালা হ্যায়, শায়দ পুরা ডালই কাল হ্যায়। চোপার মার কোনো জায়গায় আতে ঘা লেগেছে, আর ঘাটা মেনলি ঠাম্মির সাথে, একটা তো ঠাম্মির উপর রাগ ছিলই যে মেয়েটাকে নিয়ে গেছে ঘুরতে, যাওয়ার পর মেয়েটাকে ওখানেই সেটেল করে দিয়েছে, এই একটা ভয় বা একটা রাগ আছে। আর দ্বিতীয় রাগটা হবে ঠাম্মির যে আমার ছেলের সঙ্গে তুই এমন করলি, আমার ছেলে বাড়িতে এসে শান্তি পায় না, আমার ছেলে তোর জন্য বাড়ি ছাড়া হয়েছে। ঠাম্মি নিশ্চয়ই চোখ বন্ধ করে এক পক্ষ হয়ে বৌমাকেই সাপোর্ট করেনি, পুরো ব্যাপারটা শোনার পর দুদিকেই সাপোর্ট করেছে। আর এ বাত কুছ হজম নি হওয়া আমাদের পুনম দেবীর। তাই শাশুড়ির সাথে আসার পর থেকে একটুখানি উখড়ে উখড়ে ছিল, দুরিয়া সহি না যায়, কিন্তু দুরিয়া রেখে গেছিল, কারণ নিজের নিজের আত্মসম্মানে একটু হলো ঘা লেগেছে। শাশুড়ি যখন বলেছে আমার ছেলের বাড়িতে থাকো, আমার ছেলের সাথে এরকম ব্যবহার করো, চোপার মার একটু হলো আঘাত তো লেগেছেই লেগেছে। চলো, বাই।